কবে যাব পাহাড়ে আহারে, আমি গায়ে মাখিয়া রাঙামাটি, নাচব ধিতাং প্রহরে, আমি গায়ে মাখিয়া রাঙামাটি। এই শীতে পাহাড়ে যাব না তা কি হয়? যাব তো নিশ্চয়ই, তবে পাহাড়ে গিয়ে খাবো কি তার আগে তো সেটা জানতে হবে, তাই না? সেজন্য আজ রাঙামাটি থেকে আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নায় চলে এসেছেন বিনীতা চাকমা। কেমন আছেন আপু?
নমস্কার। জি, ভালো আছি।
নমস্কার, আমিও খুব ভালো আছি।
আপনি কেমন আছেন?
রাঙামাটির তে আপনারা কি কি খান
খাই বলতে সব রকমের খাবার খাই।
বিশেষ কি?
বিশেষ করে মানে খাবারের মধ্যে মাছ, মাংস হতে শুরু করে সবজি সব কিছুই তো খাই।
হুম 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 হয় না যে চাকমাদের একটা খাবারের আলাদা বৈশিষ্ট্য আছে বা ওই রকম কি আছে?
আর হ্যাঁ, আলাদা খাবারের বৈশিষ্ট্যের মধ্যে যেমন ধরেন বাঁশ দিয়ে যেটা করা হয়, হ্যাঁ, বেম্বো বেম্বো চিকেন, হ্যাঁ, করে বাঁশের সাথে আবার শুধু চিকেন যে তা না, বাঁশের সাথে আপনি বিফটাও করতে পারেন, বেম্বো বিফ।
হুম, এইটাই জানতে চাচ্ছিলাম। হ্যাঁ হ্যাঁ, হুম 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 ব্যাম্বু ফিশ, আচ্ছা,
তারপরে ফিশ, অনেক প্রকারের ফিশ, হ্যাঁ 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 ফিশটা করা যায়। তারপরে বেম্বো দিয়ে শুধু ফিশ বা চিকেন না, চাল, ওখানকার জুমের যে চাল, বিন্নি ধানের, হ্যাঁ হ্যাঁ, ওই চালগুলোও বেম্বো দিয়ে করা যায়।
হুম হুম হুম, জুম চাল, আচ্ছা, বাহ চমৎকার। এই তো বিশেষ খাবারের ইয়ে তো পেয়ে গেলাম।
বিশেষ খাবারের মধ্যে আছে যে।
ওকে, আজকে তাহলে আমরা কি খাবো?
আজকে আমি যেটা রান্না করতে আসছি এটা হচ্ছে গিয়ে দেশি মুরগির, এখানে তো বাঁশের ব্যবস্থা করা যাবে না, তো আমি এখানে ওই পাতা দিয়ে এটা ভাপানো ওই দেশি চিকেন কেবাং হবে এটা।
হুম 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 হ্যাঁ, আচ্ছা, হুম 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 ক্যাপাং, আচ্ছা,
হ্যাঁ, কেবাং। কেবাং মানে এটা হচ্ছে এটা খুব কম মশলা দিয়ে যেটা তৈরি।
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের ওখানে একটা পাতা আছে যে আমরা কেবাংয়ে এই পাতাগুলো আমরা মশলা হিসেবে ব্যবহার করি, খুব কম মশলায়।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম
এবং কেবাংটা হচ্ছে একটু ঝাল, যে একটু ঝাল হতে হয়, হ্যাঁ হ্যাঁ, ঝাল ঝাল, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একটু ঝাল ঝাল। ওকে, তাহলে আমরা শুরু করি আমাদের ক্যাবাং।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
আসুন বিনীতাদি, আমাদের রেসিপি হচ্ছে দেশি চিকেন, মানে দেশি মুরগির হেবাং।
দেশি মুরগির হেবাং হচ্ছে, জি
ওকে, দেশি মুরগির হেবাং তৈরি করতে আমাদের যে যে উপকরণগুলো লাগবে সেগুলো যদি আপনি একটু বলে দেন তাহলে দর্শকদের বুঝতে সুবিধা হয়।
জি। এটা হচ্ছে গিয়ে দেশি মুরগি, ছোট পিস করে কাটা, হ্যাঁ একটাই, হ্যাঁ মুরগি, একটাই মুরগি।
হুম, একটা মুরগি, একটা মুরগি, ওকে,
আর এটা হচ্ছে আদার পেস্ট, এটা রসুনের পেস্ট, এটা কুচানো থেতলানো, হ্যাঁ হ্যাঁ পেঁয়াজ, এটা রসুন কুচানো, আর এটা হচ্ছে ধান্য মরিচ যেটা একটু আড়া ভাঙা যেটা বলে, হ্যাঁ জুম, এটাই এটাই জুম মরিচ, হ্যাঁ।
হুম হুম থেতানো পেঁয়াজ, হ্যাঁ। হুম হুম জুমমরিচ, হ্যাঁ এই জুমমরিচটাই থেতানো। আচ্ছা, কুচি, হুম হুম
আর এখানে পেঁয়াজ কুচানো, লাল মরিচ যাবে অল্প, এটা জাস্ট কালারের জন্য, না দিলেও চলে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা।
হলুদ যাবে, লবণ যাবে, সরিষার তেল যাবে, আর এর আদা কুচানো, আদার পরিমাণটা একটু বেশি যাবে।
এটা কি আমরা সাদা তেলেও করতে পারি?
হ্যাঁ, সাদা তেল দিয়েও করা যায় আর সরিষার তেল দিয়েও করা যায়।
সরিষার তেলটা, আচ্ছা আচ্ছা, সরিষার তেলটা প্রেফার করেছেন, ওকে।
শীতের দিন বলে আমি মানে এই সরিষার তেলটা বেছে নিচ্ছি। হ্যাঁ, আর মেইন হচ্ছে গিয়ে এটা পাতা, পাতার ফ্লেভারটা এখানে আসবে, তার টেস্টটা একটু বাড়বে ফ্লেভারের জন্য।
আর আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা ফ্লেভার আছে, দেখি একটু পাতাটা, কি নাম পাতাটার?
জি, এটা একটা ফ্লেভার আছে দেখেন, ইয়ে সাবারাং পাতা,
হুম, বাহ, খুব সুন্দর মিষ্টি একটা লেমন লেমন মানে ফ্লেভার, বাহ।
এটা মানে নর্মাল রান্না থেকে এটা একটু মানে ইয়ে আসে।
হুম হুম আলাদা, অবশ্যই আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আর এটা বোধহয় তাহলে মানে মশলার বিকল্প হিসেবেও একটা কাজ করে না?
বিকল্প এটাই। জি জি, এই জন্য বেশি গরম মশলা এগুলো এখানে ইউজ হয় না, আর হ্যাঁ জিরা এগুলো ইউজ হয় না, কম মশলা দিয়ে, মানে বিশেষ করে ঝালটা থাকবে, ঝালটা বেশি পছন্দ করে পাহাড়ি এলাকার, হ্যাঁ, আর এই মশলাটা থাকলেই মানে রান্নাটা ওদের হয়ে যায়।
হুম, অন্য কিছু দিতে হয় না। হুম, শুধু পাতাটা, হ্যাঁ <laughs> আচ্ছা, হুম, এই পাতাটাই মশলা, ওকে।
হ্যাঁ, অনেকে তো তেলটাও ইউজ করে না, শুধু মানে এই দুই একটা মশলা দিয়ে লবণ হলুদ থাকবে, এটাই,
আচ্ছা, হুম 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 হ্যাঁ, এটা আমি জেনেছি, জানি যে পাহাড়িরা আসলে তেল কম খায়, হ্যাঁ কম্পারেটিভলি।
তেলটা কম ব্যবহার করে। হ্যাঁ,
ওকে, তাহলে আমরা আমাদের রেসিপিতে চলে যাই। প্রথমে কি করছি?
প্রথমে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, সব কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে তারপরে কলা পাতায় দিয়ে আমি পাতুরি স্টাইলে এটা ভাপে বসাই দিব।
ওকে, কি করছি?
তাহলে আমি এটা দিচ্ছি,
হ্যাঁ, প্রথমে কি দিচ্ছি?
আমি প্রথমে এই লবণ হলুদটা আগে দিয়ে দিই, এক চামচ দিলাম।
হুম, হ্যাঁ,
আর এখান থেকে আমি আদার পরিমাণটা একটু বেড়ে একটু দুই চামচ দিচ্ছি, আদার পরিমাণটা একটু বেশি যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ দেড় চা চামচের মতো দিচ্ছি।
আদা পেস্ট, হ্যাঁ একটু বেশি না, আদাটা একটু বেশিই যাচ্ছে, আদা কুচানো আছে, আদা পেস্ট করা আছে। হুম,
আর রসুন দিচ্ছি এক চামচ।
এক চামচ, হুম হুম
যেহেতু আমি এখানে কুচানোটা ব্যবহার করতেছি সেজন্য আমি এখানে রসুনটা একটু কম, পেস্টটা কম দিচ্ছি,
আচ্ছা, কুচানো আছে, পেস্ট আছে।
আদার পরিমাণটা একটু বাড়াই দিচ্ছি।
হুম, আদাটা একটু বেশি যায় আসলে পাহাড়ি খাবারে।
হ্যাঁ,
হ্যাঁ,
তারপর এখানে এটা পুরোটাই দিচ্ছি, হ্যাঁ এটা পুরোটাই দিচ্ছি, যে একটু কম, এক কাপ চেয়ে একটু কম।
থেতানো পেঁয়াজ পুরোটা এক কাপ পরিমাণ, না আধা কাপ পরিমাণ? হ্যাঁ, এক কাপের চেয়ে একটু কম আছে।
হ্যাঁ, কাঁচামরিচ এটা পুরোটাই দিচ্ছি।
হুম,
ঝাল, এটা কিন্তু খুবই ঝাল সেজন্য।
ও হ্যাঁ,
তারপরে হচ্ছে হ্যাঁ হলুদ দিচ্ছি, এক চামচই দিয়ে দিচ্ছি।
হলুদের গুঁড়োটা না? আচ্ছা, হলুদের গুঁড়োটা, হুম, ওকে,
আর এই লাল মরিচটা শুধু জাস্ট একটু কালারটা সুন্দর হওয়ার জন্য, এটা আমাদের এখানে ওই পাহাড়ি অঞ্চলে ওই ঝালটাকে একটু বেশি পা, এটা যদি বাঁশে বা পাতায় যায়, পাতা টানবে বা বাঁশ টানবে ঝালটা, সে হ্যাঁ ঝালটা কমে যায়।
জাস্ট কালারের জন্য। হ্যাঁ, সরিষার তেল, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তখন ঝালটা কমে যায় না? আচ্ছা, হুম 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 ঝালটা একটু বাড়িয়ে দিতে হয়।
প্রথমে সেজন্য লবণটা একটু বাড়াই দিতে হয়, আর আপনার হ্যাঁ ঝালটা বাড়াই দিতে হয়,
আচ্ছা, তবে হাঁড়িতে যখন আমরা করব, যেহেতু এটা তখন শুষে নিবে না, তো তখন একটু ঝালটা চিন্তা করে ব্যালেন্স করে দিতে হবে।
হ্যাঁ বেশি দেওয়া যাবে না। হ্যাঁ, এখানে আমি এই চার চা চামচ দিয়ে দিচ্ছি, দিয়ে চাইলে দুই একটা কাঁচামরিচও দেওয়া যায় গোটা।
হুম হুম, আর লাগবে না। ও বাবা,
দু একটা দিয়ে দিচ্ছি একসাথে, এটাও দেওয়া যাবে, এটাও দিয়ে দিই।
আচ্ছা, ও সাবারং পাতাটাও একসাথে দিয়ে দিচ্ছি আমরা।
হুম হুম একটু একটু মেখে নিই, তারপর এটা পরে দিব।
হুম,
এটা হাত দিয়ে মাখালে বেশি ভালো হয়,
এটা একটা হার্বস যেহেতু, এটার তো উপকারিতা অনেক আছে ডেফিনেটলি। পাহাড়িরা যে পরিশ্রম করে।
বিশেষ করে যারা জুমে চাষ করে।
হুম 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 হুম
হ্যাঁ, আবার অনেকে এই যে রিজার্ভ রিজার্ভে যায়, ওদের কাছে হাঁড়ি পাতিল থাকে না, মাল মশলা হয়তো থাকে, ওখানে যদি শিকার করে কিছু পায় তখন ওরা করে কি, বাঁশ কাটবে, বাঁশ কেটে এখানে মশলা যদি এই যে পাতাটা থাকে ওখানে, ব্যাস হ্যাঁ কিছু ঝাল যদি থাকে ওটা বাঁশের ভিতরে দিয়ে বাঁশের যে ফ্লেভারটা ওটাই <laughs> সুন্দর একটা গন্ধ।
হুম হুম আচ্ছা আচ্ছা। হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস ওটা দিয়ে, হ্যাঁ ওটা দিয়ে বসে বসিয়ে দিল, খাবার হয়ে গেল না আগুনে।
হ্যাঁ, ওটা আগুনের উপরে আগুন জ্বালায় তারপরে ওরা এইভাবে দিয়ে দেয় মশলা এইভাবে, মানে হাঁড়ি পাতিলের ব্যবস্থা তো থাকে না ওই ইয়ার ভিতরে, ওখান থেকে আমাদের এভাবে চলে আসছে
বাহ, ফ্রেশ সলিড খাবার হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব জায়গায়। সেই সেইখান থেকেই এই বাঁশের খাবারের প্রচলন আসলে।
এইভাবে। হ্যাঁ, বাঁশের খাবার প্রচলনটা আসছে আর কি।
আর পাতার যে ঘ্রাণটা আমি পেলাম, এটা তো অসাধারণ।
জি,
এই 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 পাতাটা কি আমাদের এখানে পাওয়া সম্ভব আসলে?
এখানে চাষ করলে হবে।
ও, চাষ করলে হবে, তার মানে লাগাতে হবে।
চাষ বলতে কি টবের মধ্যেও দিয়ে করা যায়।
আচ্ছা, কিন্তু এমনিতে কোনো শপিং সুপার শপ মানে মলগুলোতে তো পাওয়া যায় না বোধহয়।
হ্যাঁ, অনেকে ধনিয়া পাতা এখানে একটা বোধহয় আমাদের রাঙ্গামাটি থেকে নিয়ে আসে।
আচ্ছা, বিশেষ কোনো দোকান তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে নিয়ে আসে।
হুম,
আবার ড্রাই পাওয়া যায়, ড্রাই ধরেন এগুলো তো দুই তিন দিন পরে নষ্ট হয়ে যাবে, কিন্তু ড্রাই করে রাখলে হয় কি এগুলো বছরের পর বছর ডিপ ফ্রিজে রেখে এগুলো মানে হ্যাঁ খাওয়া বিভিন্ন আইটেমের সাথে দিয়ে খাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 ড্রাই করে রেখে দিবে। হুম, অনেক দিন থাকবে, খাওয়া যাবে। বাহ, খুব সুন্দর একটা লুক হয়েছে।
পরিমাণটা
আমরা পাতাগুলো সব দিয়ে দিচ্ছি।
আমি এই এখনও এটা দিই নাই, এখান থেকে কিছুটা দিয়ে দিই।
হুম, পেঁয়াজটা।
হ্যাঁ, পেঁয়াজটা যতটুকু যে যতটুকু মানে পছন্দ করে ততটুকু দিবে।
হুম, হ্যাঁ, আমরা পেঁয়াজ থেতানোটা দিয়েছি, কুচি করে থেতিয়ে নিয়েছিলাম, ওটা দিয়েছি।
হুম, হ্যাঁ, কুচানোটা দিচ্ছি।
এবার একটু কুচানোটাও দিলাম।
হ্যাঁ
আমার তো দেখেই খুব ভালো লাগছে, মানে কেমন যেন একটা ফ্রেশ ব্যাপার কাজ করছে পাতাটা দেখে বিশেষ করে।
হ্যাঁ,
<chuckles>
আমাদের অনেকে দেশি মুরগিটা বেশি পছন্দ করে, আর ওখানে এই যে দেশি মুরগি, পাহাড়ি মুরগি, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, পাহাড়ি মুরগির তো পাহাড়ি মুরগি তো অন্যরকম টেস্ট, মানে এটা তো বলাই বাহুল্য।
তারপরে এটাকে এইভাবে আমি ধরেন এই আধা ঘন্টার জন্য রেখে দিব।
হুম, রেখে দিতে হবে ম্যারিনেট করে।
হ্যাঁ, রেখে দেওয়ার পরে পরে আমি পাতা পাতাটা নিয়ে আসি, এটার উপরে আমি এখন দেখিয়ে দিই।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরেই তাহলে ম্যারিনেটটা হোক না?
হ্যাঁ, এটার ভিতর হয়ে যাক।
ওকে,
এবারে আধা ঘন্টা না রাখি, আপনি যদি সারা রাত এভাবে করে দিতে পারেন রেখে, এটা আরও বেশি মশলাটা এই চিকেনের সাথে যাবে, হ্যাঁ ভালো হবে।
হুম, তাহলে তো খুবই ভালো। হ্যাঁ, ওকে,
আর যদি সম্ভব না হয় তাহলে দশ মিনিট, আধা ঘন্টা বা দশ মিনিট পরে এটা হলে এটা হয়ে যাবে।
কমপক্ষে আধা ঘন্টা, দশ মিনিট। হুম, আচ্ছা, তাহলে আমরা কি এখানে ম্যারিনেট করে রাখবো আর দশ মিনিট?
দশ মিনিট রেখে এটার ভিতরে হবে, বরঞ্চ প্লেটে করে হ্যাঁ এটা এটাই দিয়ে দিই।
এটার ভিতরেই হবে। আচ্ছা আচ্ছা, আমরা এটার মধ্যে বসাবো। হ্যাঁ, ওকে। হুম, একটু পানি দিতে হবে না, যাতে পুড়ে না যায়।
জি জি, একটু দিলে ভালো হয়। হ্যাঁ, এটা দিয়ে বাস।
ওকে, কতটুকু?
হ্যাঁ,
ওকে, ব্যাস হয়ে গেছে। আর কি ঢাকার দরকার আছে? না, এই ঢাকনাতেই হবে, নাকি এটা দিয়ে আরেকটা ঢাকবো?
এখানে একটা বাষ্প বের হবে তো।
তাহলে আমরা এখন চুলাটা ধরিয়ে দিব।
হুম,
আঁচটা কেমন রাখবো?
হ্যাঁ, প্রথমে হাই, পরে হ্যাঁ কমবে।
একটু হাই, পরে আমরা ওকে। এভাবে আমাদের কতক্ষণ রাখতে হবে?
এটা কমের মধ্যে হলো forty five জি মিনিটস।
forty five minutes রাখতে হবে।
হ্যাঁ
আমরা ঢেকে ফর্টি ফাইভ মিনিটসের জন্য রেখেছি। এখন আমরা খুলে দেখব যে আমাদের হেবাঙের কি অবস্থা। পুকুলি, আহ কি চমৎকার ফ্লেভার!
জি,
পাতাটা পুড়ে একদম লেগে এসছে চারদিক থেকে। এখন আমরা কি খুলে দেখব নাকি কি করব?
হ্যাঁ একটু দেখবো হয়েছে কি না, এটা জাস্ট আমরা একটু দেখি এটা হলো কি না।
ওয়াও,
এটা জাস্ট আমরা দেখবো এটা হয়েছে কি না। হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে তো, চমৎকার।
জি, এখন জাস্ট আমরা উঠে এটা পরিবেশন করবো।
আচ্ছা ওকে ওকে, এই তো, বাহ চমৎকার।
এখানে
একদম নিচটা কিন্তু পোড়া পোড়া হয়ে গেছে, তাই না?
পাতা পুড়ে গেছে এটা।
হ্যাঁ, পাতাটা পুড়ে গেছে। এটা কি দিয়ে খেলে ভালো লাগবে? গরম ভাত, বিন্নি, বিন্নি চালের ভাত না?
বিন্নি বিন্নি চালে, হ্যাঁ হ্যাঁ স্টিম রাইস।
এক্স্যাক্টলি, আমি ধরতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা জাস্ট আমি এভাবে দিয়ে
হুম, আহ হেবাং।
তৈরি হয়ে গেল দেশি মুরগির হেবাং।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, মানে আমি তো মুগ্ধ, বিমুগ্ধ এই চমৎকার ঘ্রাণ। আর দেশি মুরগি দেখেই মনে হচ্ছে যে কি যে সুস্বাদু হবে, এটা আসলে আমি বর্ণনা করতে পারবো না। এটা একটু কষ্ট করে তৈরি করেই আপনারা দেখবেন যে ব্যাপারটা আসলে কি দাঁড়ায়, তাই না? এবার আমরা চলে যাব আমাদের সেকেন্ড রেসিপিতে, তাই না বিনিতাদি?
জি জি,
আচ্ছা, সেকেন্ড রেসিপিটা আমাদের কি থাকছে?
কাচকি মাছ আর চিংড়ি মাছ, লেকের, কাপ্তাই লেকের এই মাছটা দিয়ে এটা হুরবো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই রেসিপিটি তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে সেটা যদি আপনি দর্শকদের জন্য একটু বলে দেন তাহলে খুব সুবিধা হয়।
জি, এটা হচ্ছে গিয়ে কাচকি মাছ, এটা এই গাজর কুচি, ধনিয়া পাতা, লবণ, এই মরিচ, এটা মরিচ, জুম মরিচ, হ্যাঁ, এই টমেটো, হ্যাঁ কুচানো অল্প, লেবু, পেঁয়াজ কুচি, সরিষার তেল, এটা হচ্ছে পেঁয়াজ পাতা, হলুদ, কিছু থেতলানো আদা এবং জুম মরিচ, হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জুমরিচ, হ্যাঁ, টমেটো, হ্যাঁ, হুম, আচ্ছা, পেঁয়াজ পাতা, হ্যাঁ, হুম, জুমরিচ, হ্যাঁ,
আর এটা হচ্ছে চিংড়ি মাছ, লেকের যেটা ছোট, হ্যাঁ চিংড়ি মাছ, রাঙামাটির কাপ্তাই লেকের।
আচ্ছা, লেকের মানে কোন লেকের?
জি,
কাপ্তাই লেকের। ওকে, আমরা তাহলে প্রথমে কি করছি?
এটা লবণ হলুদ মেখে এটা তেল ফ্রাই করতে হবে।
ফ্রাই করতে হবে।
জি
তাহলে আমরা জালটা ধরিয়ে দিলাম। দুটোই ছোট ছোট মাছ, চিংড়ি এবং কাচকি।
জি, ছোটো মাছ কাচকি শুধু, জি এটা ফ্রাই করে, হ্যাঁ ফ্রাই করে নিচ্ছি।
চিংড়িটা কি আমরা ফ্রাই করে নিয়েছি একটু? হ্যাঁ, এখন কাচকিটাও ফ্রাই করব।
আর কাচকিটা ফ্রাই করব, হ্যাঁ।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, আবার দুটো মিশিয়েও করা যায়।
আর চাইলে এটাকে স্কিপ করেও শুধু এটা দিয়েও করা যায়, আর এটা দিয়েও করা যাবে, দুটো মিশিয়েও করা যায়, টেস্টটা বাড়বে দুটো মিশিয়ে করলে।
ওকে, দুটোই রকম টেস্ট পাওয়া যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা তেলটা দিব না।
আমি সচরাচর এই চিংড়ি মাছটা এখানে ইউজ করি।
হুম,
আমার মেয়ের চিংড়িটা হচ্ছে খুবই প্রিয়, এই জন্য এই জন্য চিংড়িটা।
এই জন্য চিংড়িটা দেওয়া হয়েছে। আচ্ছা,
আর কাচকি মাছে কাটা নাই বললেই চলে, আর যেটা থাকে ওইটা ফ্রাই করার পরে মচমচা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকে না, হ্যাঁ
হ্যাঁ, তো কাটা বাছার কোনো কিছু লাগে না, হ্যাঁ লাগে না।
হ্যাঁ, দাঁতে লাগে না।
হ্যাঁ জি,
ওকে, ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এবার আমরা তেলটা দিই।
এটা একটু বেশি তেলে ভাজতে হবে, তেলের উপরে, হ্যাঁ ডুবো ডুবো তেল।
আচ্ছা, একটু ডুবো ডুবো তেলে না?
হ্যাঁ, এখানে পরিমাণ মতো লবণ আর আপনার হলুদ দিয়ে এটা ভাজবো।
হুম, আচ্ছা, একটু মেখে নিতে হবে না?
জি, একটু মেখে নিতে হবে।
কতটুকু মাছ আছে এখানে?
এখানে আধা কেজি পরিমাণ।
ও,
লবণটাও একটু কম দিব, বেশি দিব না।
হুম,
তেল গরম হতে হতে এটাকে আমি মেখে ফেলি, তারপর দিয়ে দেব।
এটাও একটা অন্যরকম মজা কিন্তু না, ঢাকায় বসে আমরা কাপ্তাই লেকের মাছ খাচ্ছি। কাপ্তাই লেক যে কি সুন্দর, আহারে,
রাঙ্গামাটির শোভা, রাঙ্গামাটির সৌন্দর্য হচ্ছে আপনার কাপ্তাই লেক।
অসাধারণ। হ্যাঁ, এক্স্যাক্টলি, রাঙামাটির শোভা, ঠিক বলছেন।
হ্যাঁ, তেলটা একটু ভালো করে গরম করে ফ্রাই করে নিব এটা।
হ্যাঁ, তেলটা কিন্তু বেশ গরম হয়েছে।
হ্যাঁ, এখন আমি ছেড়ে দেব, খুব ধীরে ধীরে ছাড়তে হবে।
হুম হুম, ও বাহ, আমরা পুরো মানে পুরোটাই ভেজে নিব, তাই তো?
জি, এভাবে মচমচা করে ভেজে উঠাবো।
হুম
পেঁয়াজ বেরেস্তা যেভাবে লাল করে বেরেস্তা লাল করে ভেজে উঠায়, আমার আমরা এটা ওইভাবে ভেজে উঠাবো।
হুম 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 হুম, সেইভাবে। আর কাচকি মাছের যা সাইজ, তাতে ওটা পেঁয়াজ কুচির মতোই সাইজ, ঠিক তাই।
হ্যাঁ, হয়ে যায়। হ্যাঁ, আর এই কাচকি মাছটা ওই খিচুড়ির সাথে খেতে খুব মজা।
ও, হুম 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 হুম, কাচকি মাছটা দিয়ে না?
উপরে পেঁয়াজের পরিবর্তে এটা দিয়ে দিলে হ্যাঁ হ্যাঁ বাচ্চাদের জন্য স্বাস্থ্যসম্মত হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ তো বাচ্চারা খেতে চায় না, সো এরকম ভাবে যদি খাওয়ানো যায় তাহলে তো আর কোনো কথা থাকে না, মন্দ কি।
হ্যাঁ, খেতে চালে কিন্তু এইভাবে হ্যাঁ করা হয়। হ্যাঁ, আমি এটাই করি, মানে ইয়ে না করে এই পেঁয়াজ বেরেস্তাটা না দিয়ে এটা দিয়ে দিই, পোলার মধ্যেও দিয়ে দিই।
হুম, <chuckles> এটা দিয়ে না <laughs> মাছটা খাওয়া হয়ে যায়।
হ্যাঁ, মাছটা হ্যাঁ খাওয়ানোর জন্য, মানে কিভাবে মাছ খাওয়াবো বাচ্চাদেরকে ওই প্রসেসটাই করি।
হুম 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 হুম, হ্যাঁ, এটা একটা বুদ্ধি, ঠিক।
জি,
মাছে কাটা যেহেতু নাই, সো বুঝতেই পারবে না।
হ্যাঁ, কাটা নাই।
আচ্ছা, আমরা তাহলে আমাদের ভাজা, আমরা সবগুলো মাছই আসলে দিয়ে দিয়েছিলাম, এবার তো আমাদের হয়েই গেছে ভাজাটা, আমরা তুলে ফেলি।
জি, আর এটা এইভাবে ভেজে নিয়ে নর্মাল ফ্রিজে অনেকদিন রাখি, রেখে হ্যাঁ বেরেস্তার মধ্যে হ্যাঁ খাওয়ানো যায়।
আমাদের সবগুলো মাছ একদম ভাজা হয়ে গেছে। হুম, ওই বেরেস্তার মতোই না? <laughs> দেখতেও কিন্তু একদম বেরেস্তার মতোই লাগছে।
বিভিন্ন বিভিন্ন আইটেমে এটা দিয়ে খাওয়া যায়।
আর ঘ্রাণটা কি বেরিয়েছে না, ইলিশ মাছের মতো লাগছে কিন্তু কাচকি মাছের ঘ্রাণ।
হ্যাঁ হ্যাঁ,
<laughs> খুব সুন্দর।
এইভাবে আমরা চিংড়ি মাছটাও ভেজে উঠাবো।
হ্যাঁ, আচ্ছা, একই তেলে ভেজে ফেললাম।
যেহেতু এটা ভাজা আছে, এটা না ভাজলেও চলবে।
হুম হুম হুম, চিংড়িটা দেখি একটু। এই যে, এটাও মচমচা না?
এটা মচমচা ভাজা। জি, এইভাবে লবণ হলুদ মাখায় তেলের উপরে ভেজে নিতে হবে।
হ্যাঁ, একদম মচমচা। হ্যাঁ, দর্শক দেখতেই পাচ্ছেন, ঠিক একইভাবে একটু লবণ একটু হলুদ মেখে আমরা চিংড়িটা ভেজে নিব।
জি,
ওকে, এরপরে আমরা কিসে কি করছি?
সব কিছু পরিমাণ মতো দিয়ে এটাকে জাস্ট মাখাবো।
হুম, হয়ে গেল। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি অনেকে যদি বেশি খেতে চায় এটা বেশিও দিতে পারে, আর কম যদি খেতে চায় মানে একটু পরিমাণ, হ্যাঁ পেঁয়াজ পাতা
হুম হুম, আচ্ছা, হুম, আমরা তো পেঁয়াজ পাতাও ইউজ করছি, সো আমরা পেঁয়াজ আর পেঁয়াজ পাতা যেহেতু ইউজ করছি একটু পেঁয়াজটা কম দিলাম, চাইলে বেশিও দেওয়া যায়, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ কম দিলে চলে। হ্যাঁ, পাতাটা দিয়ে দিলাম।
ওকে, একটু টমেটো কুচানো,
হালকা একটু টমেটো কুচি, জি, ধনিয়া পাতা, হ্যাঁ জি,
ধনে পাতা না? হুম, ধনে পাতা। আহ, কি যে মজা হবে বোঝাই যাচ্ছে। গাজর কুচানো, একটা চিংড়ি সালাদ টাইপ আর কি, চিংড়ি কাচকি, কাচকি মিক্স সালাদ।
হ্যাঁ হ্যাঁ। এটা আমাদের এটা হুরবো, হুরবো বলার মানে বিষয়টা হচ্ছে কি মরিচের পরিমাণটা একটু বেশি।
হুম, হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, অনেক সময় মানে ঝাল খেতে চাই, এই কারণে এই আদা এবং এই এই মরিচ, ধান্য মরিচ এটা দিয়ে একটু সেচে নিয়ে তারপরে এটা করা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যে মরিচের পরিমাণটা একটু বাড়াই দিই দেখে এটাকে আমরা হুরবো বলি, সালাদ টাইপের।
হুম হুম, আচ্ছা,
আর সরষের তেলটা হচ্ছে নিজের ইচ্ছা মতো, যে যতটুকু দিয়ে মানে পছন্দ করে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম,
আর যদি পছন্দ না করে না দিলেও চলবে।
লেবুটাও আছে। খুব হেলদি একটা রেসিপি কিন্তু।
হ্যাঁ,
মাছ সাথে কিন্তু সব ফ্রেশ জিনিসপত্র আছে, মানে ভেজিটেবল বলতে পারি আমরা, গাজর, ধনেপাতা, কাঁচামরিচ এবং তার সাথে কিন্তু লেমনও আছে, ধনেপাতা।
এটা লেমনের ফ্লেভারটা খুব ভালো লাগে।
হুম হুম, বাহ, চিংড়ি মাছ দিয়ে দিলাম।
যদি মনে হয় এটা চেখে দেখার পরে লবণটা একটু কম মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা একটু লবণটা সামান্য এখানে দিয়ে দিব।
হুম হুম হুম, লবণ ইউজ করতে পারি। আচ্ছা, আর একটু হয়তো লাগেও, কারণ হচ্ছে যেহেতু আমরা এক্সট্রা পেঁয়াজ, গাজর সবকিছু ইউজ করলাম, সো ওইটার জন্য একটু লবণ দিতে হয়।
জি, হ্যাঁ হ্যাঁ, সামান্য একটু, হ্যাঁ, টেস্ট আসার জন্য।
হুম, এবার আমরা এবং খেয়াল করলাম যে চিংড়ি মাছের পরিমাণটা কম, কাচকি মাছের পরিমাণটা বেশি।
তারপর আমি এটা পরিমাণ মতো, হ্যাঁ, কাচকি মাছটা, হ্যাঁ, চিংড়ি মাছটা বেশি দিলে কাচকি মাছের ইয়েটা টেস্টটা নষ্ট হয়ে যাবে।
হুম, টেস্টটা নষ্ট হয়ে যায়, কারণ চিংড়ি তো আলাদা একটা ফ্লেভার আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ, দেয়া যায়, দেয়া যায়।
ধনিয়া পাতা যদি মনে হয় যে একটু বাড়াই দিব, তখন একটু চাইলে হ্যাঁ বাড়াই দেওয়া যায়। এতটুকুই। তারপর আমি ডেকোরেশন করব এটাকে।
হুম, হ্যাঁ, বিনিতা দিয়ে আমাদের হুরবো তো রেডি, তাই না? এবার আমাদের সার্ভিং এর পালা, আমরা সার্ভ করি।
জি, রেডি হয়ে গেছে। জি জি
বাহ, দেখতে তো খুবই চমৎকার। বাহ, এই নামটা শুনেছি, এই নামটা ওখানকার যে রিসোর্টগুলো আছে না, ওখানে নাকি বেশ মানে জনপ্রিয় রেসিপি এই হুরবো।
জি।
সবকিছু মিলিয়ে একটা অদ্ভুত কম্বিনেশন হয়েছে।
এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা আমি চারপাশে একটু টমে, হ্যাঁ ডিজাইন, জি জি,
ডিজাইন করে দিচ্ছি। এটা তো দেখা সৌন্দর্য, এবং এই দেখা সৌন্দর্যে মুগ্ধ হয়ে খাওয়ার সৌন্দর্য বেড়ে যায় আসলে।
আর
একটু পেঁয়াজ পাতা দিয়ে
জি একটু ডেকোরেট করছি।
ফ্লাওয়ার করে ডেকোরেশন করা,
জি,
খুব সুন্দর।
আর চাইলে উপরে একটু আমি পাতা ছিটিয়ে দিতে পারি।
আচ্ছা, একটু ধনে পাতা না?
জি,
ওকে, বাহ, হুরবো কমপ্লিট।
কমপ্লিট। এটা আমি আপনাকে তুলে দেখাই।
হ্যাঁ,
এটা হচ্ছে রাঙামাটির স্পেশাল কাচকি এবং চিংড়ি মাছের হুরবো। জি, thank you.
thank you Binita দি, এত চমৎকার একটা রেসিপি। সুপ্রিয় দর্শক, কাচকি চিংড়ির হুরবো আপনারা দেখলেন যে কত সহজ তৈরি করা এই রেসিপিটা, না? জাস্ট একটু চিংড়ি, একটু কাচকি, একটু ভেজে নেব, ব্যাস হয়ে গেল। আর সাথে কয়েকটা জিনিস মেশাতে হবে, এই তো। এত সহজ একটা রেসিপি বাসায় তৈরি করে না খেলে হয়? দিদি, আপনার তো রাঙামাটিতে আমি যতদূর জানি যে একটা রেস্টুরেন্ট আছে, তাই না?
জি আচ্ছা,
এবং আপনি অনলাইনেও ব্যবসা করছেন, করোনা থেকে শুরু করেছেন।
জি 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 জি
আমার কাছে একটা লিফলেট আছে যেটা আমি একটু দেখতে চাই।
Menu list
Zoom Frozen, জুম নামটা শুনলেই তো সেই রাঙামাটিকে রিলেট করে।
zoom frozen. জি
আর এখানে দেখছি, ও বাবা, এখানে তো সব রকম খাবারই আছে। আমার জানার ইচ্ছা যে আপনাদের ওখানে মানে রাঙামাটিতে এই যে বাইরের রেসিপিগুলো, যেগুলো আপনাদের ওখানকার লোকাল না, সেগুলো কেমন খায়, চাহিদা কেমন?
জি, খুব ভালো চাহিদা আছে, খুব ভালো আছে।
তাই না?
হ্যাঁ, এই আমাদের খাবারগুলো এখানকার এই সাইডের মানুষগুলো মানে খেতে চায়, তো আমরা সেজন্য প্রতি বছর পর্বত মেলা যেটা হয় এখানে আসার চেষ্টা করি।
আচ্ছা, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই সেবাটা
কোথায় হয় পর্বতমালা?
বেলি রোডে হতো, এখন ঢাকায়।
ও আচ্ছা, ঢাকায় হয়।
জি, আর হচ্ছে গিয়ে এখানে এই ইয়েতে হয়, এই শিল্প, হ্যাঁ শিল্পকলাতে হয়।
আচ্ছা, শিল্পকলাতে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে হলে আমাদের জন্য ভালো, প্লেসটা অনেক বড় সেজন্য।
হুম হুম
আর এখানে আমরা আসি প্রতি বছর, আমাদের ওই খাবারগুলো এখানে উপস্থাপন করা হয়, আবার অনেকে খুবই লাইক করে করি এখানে এসে ভালো।
হুম হুম হুম, আচ্ছা, হুম হুম। সো এভাবে মেলবন্ধনটা তৈরি হয় আসলে।
হ্যাঁ হ্যাঁ করে। হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ বিনীতা দি, মানে আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় বের করে এত চমৎকার দুটো রেসিপি দিলেন। আর আপনার যদি আমাদের দর্শকদের জন্য কিছু বলার থাকে তো প্লিজ।
আমি ধন্যবাদ দেব GTV এক্সপার্ট রান্নাবান্নাকে আমাকে শুধু রাঙ্গামাটি থেকে এখানে নিয়ে আসার জন্যে, এই রান্নাটাকে উপস্থাপন করার জন্য।
হুম
আমার ট্রেডিশনাল খাবার, হ্যাঁ, দুইটা আইটেম আমি দেখালাম, অনেক আইটেম আছে তার মধ্যে আমি দুইটা আইটেম দেখালাম, একটু ঝালের আইটেম যেহেতু শীতের দিন সেজন্য আমাদের পাহাড়ি অঞ্চলের খাবারগুলোকে এখানে হাইলাইট করার জন্য আপনারা আমাকে নিয়ে আসছেন, আমি আপনার আমাকে দোয়া করবেন।
হুম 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 অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই যাত্রাপথে আবার নিশ্চয়ই কোনো এক পর্বে আপনার সাথে দেখা হয়ে যাবে আবার নতুন নতুন কোনো রেসিপি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়,
ততক্ষণ পর্যন্ত আপনি অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
জি দোয়া করবেন। Thank you.
জি অবশ্যই, আসুন প্লিজ। রাঙামাটির রঙে চোখ জুড়ালো, সাম্পান মাঝির গানে মন ভরালো, রূপের মধু সুরের জাদু কোন সে দেশে, মায়াবতী মধুমতি বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, আবার দেখা হয়ে যাবে আগামী পর্বে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং আমাদের এক্সপার্ট ডিশওয়াশ রান্নাবান্নার সাথে থাকবেন। টাটা।